ক্লাস ওয়ানের ছেলেরা প্রদর্শনী দেখাবো, তারা অতি দ্রুত মঞ্চের কাছে চলে আসে।
একজন মানুষ মারা যাওয়ার পরে কিভাবে তার জানাজা করা হয়, কিভাবে দাফন কাফন করতে হয়, তা সরাসরি অনুশীলনের মাধ্যমে দেখিয়ে দিবেন অত্র মাদ্রাসার ছাত্র তাদের কার্যক্রমের মধ্যে। এখন জানাজার নামাজের প্রদর্শন হবে।
লিস্ট নাই। এমনি শিহাব মুজাহিদ, শিহাব মুজাহিদ,
এখন জানাজার নামাজ প্রদর্শিত হবে। Now delivered the Salatu Janaza from class 4, Mujahidul Siam and others his party.
Mujahid নেন, মাইক নেন। এ পরে পরে পরে
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। অত্র মাদ্রাসার ক ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উক্ত ক এর জানাজা নামাজ এখনই তালিমুল কুরআন ইসলামিক কিন্ডারগার্টেন হাফিজিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হইবে।
যান যান যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইয়াতকে কিভাবে কাফন পরানো হয় তা এখন আপনাদের মাঝে আমরা দেখাবো। পুরুষের কাপড় তিনটি এবং মহিলাদের কাপড় পাঁচটি। এখন আমরা পুরুষের কাফন পরাবো। লিফাফা অর্থাৎ বড় চাদর। এখন আমরা লিফাফা বিছাইলাম।
দেখছেন জানাজার নামাজ প্রদর্শনী কিভাবে সুন্দরভাবে।
2 নাম্বার ইজার অর্থাৎ ছোট চাদর। এখন আমরা ইজার বিছাইলাম। 3 নাম্বার কর্তা অর্থাৎ জামা বা কামিজ। এখন আমরা কর্তা বিছাইলাম। এখন আমরা মাইয়াতকে রাখবো। এখন মাইয়াতকে জামা পরাবো।
এখন আমরা কর্তার বাম সাইড উঠাইলাম। এখন আমরা কর্তার ডান সাইড উঠাইলাম। এখন আমরা ইজারের বাম সাইড উঠাইলাম। এখন আমরা ইজারের ডান সাইড উঠাইলাম। এখন আমরা লিফাফার বাম সাইড উঠাইলাম। এখন আমরা লিফাফার ডান সাইড উঠাইলাম। এখন আমরা দুই সাইড ভালো করে মুছে দেব।
মুজাহিদ যাও।
তাই আপনারা কেউ চিন্তা করবেন না। আমি তালিমুল কুরআন ইসলামী কিন্ডারগার্টেন হাফিজিয়া মাদ্রাসা থেকে একজন ইমাম সাহেবকে ডেকে আনছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মাদ্রাসায় আছি, আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
জি বলেন।
আমাদের মাদ্রাসায় একজন মানুষ মারা গিয়েছে, আপনাকে জানাজা নামাজ পড়াতে হবে।
জি চলুন। আমরা যে ব্যক্তি জানাযা নামাজ পড়ব সে ব্যক্তি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
কি না?
সে ব্যক্তি কেমন ছিল?
তিনি নামাজ পড়তেন না। তিনি শুধু নামাজের সময় ঘরে বসে থাকতেন। তিনি শুধু নামাজের সময় তার টিভি দেখতেন। তিনি শুধু মাঝে মাঝে নামাজ পড়তেন। তিনি শুধু তার বসে গল্প করতেন।
তিনি নামাজের সময় এদিক সেদিক ঘোরাফেরা করতেন।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। আমরা মুসলমান, আমরা কি নামাজ পারবো? আমরা কি নামাজ ছাড়তে পারি? এখন আমরা জানাযা নামাজ শুরু করব। আপনারা সবাই কাতারবদ্ধ।
আসলে আপনাদের দেখানোর সুবিধার্থে তো আমরা এদিক করে নামাজ পড়াবো, এটা নিয়ে যেন আবার কোনো সমালোচনা না হয় যে নামাজটা এদিক করে কেন পড়লো। এটা শেখার ক্ষেত্রে মানে বোঝার জন্য এবং সবাই যেন দেখতে পারে এই হিসেবে আমরা এদিক করে আমরা দেখাবো। এটাই নামাজ যে এরকম না।
জানাজার সালাতের ফরজ দুইটি। এক নম্বর দাঁড়িয়ে নামাজ পড়া, দুই নম্বর চার তাকবীরের সহিত জানাজার সালাত আদায় করা। যারা আরবি নিয়ত জানেন তারা আরবি নিয়ত করবেন, আর যারা আরবি নিয়ত জানেন না তারা বাংলাতে নিয়ত করবেন। সবাই আরবি নিয়ত করি। নাওয়াইতু আন উয়াদ্দিয়াল।